সরস্বতী পুজোর সময় কোচিং সেন্টারে মেয়েগুলো ঠাকুর আনতে যায় আমার তো গান থাকে তোমাদের এইদিকে হ্যাঁ ওই ঝিনকির হাটটা দিয়ে গান থাকে ওই সময় জানো সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছে এমন মাইক বাজছে যেন মনে হয় সরস্বতী ঠাকুরের আই গুড়ো ভাত ওরা খেতে যাচ্ছে সে কি গান রে বাবা ওহ আর সাজা মারাত্মক পুজোর থেকে সাজটা বেশি হয়ে গেল না করলে এ করলে ঈশ্বর প্রাপ্তি হয় না ভগবানকে ভালোবাসতে হয় অন্তর দিয়ে পবিত্রতা দিয়ে ভালোবাসা দিয়ে তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো দিতে দিতে পারি কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি তুমি হারুনি সব সময়ের জন্য মনে রাখতে হয় আমি যখন বাড়ির উঠোনে একটা গাছ লাগিয়ে দিয়ে প্রত্যেকদিন গাছটাকে যত্ন করব। যদি ওটা ভালো ফলের গাছ হয় ভালো ফল দেবে যদি বিশ ফলের গাছ হয় ওটা বিশ ফলই দেবে উচ্ছে গাছে কোনো দিন আম ফলে না যুধিষ্ঠিরও কৃষ্ণকে ভালোবেসেছে অর্জুনও ভালোবেসেছে দুর্যোধনও ভালোবেসেছে সকলের ভালোবাসাটা ভিন্ন যুধিষ্ঠির কৃষ্ণকে পেয়েছে অর্জুন কৃষ্ণকে পেয়েছে কি ভাবলেন আপনারা দুর্যোধন পায়নি আমার আসরের টাইমটা আছে রাত্রি আটটা এগ্রিমেন্টে লেখা ছিল আমি উঠলাম নটা পনেরো হ্যাঁ কিন্তু আমি জানি এই যে এক ঘন্টা পনেরো মিনিট পিছিয়ে গেছে শীতকাল তো অজ্ঞান মাস কিন্তু পিছলে কি হবে যারা শোনা তারা আমার কথা ঠিক শুনবে ঠিক তেমনি মনে রাখতে হয় কুরুক্ষেত্রের মাঠে যেদিনকে ভীম গদা দিয়ে দুর্যোধনের উরুটা ভেঙে দিয়েছিল কৃষ্ণ ইঙ্গিত করছে মেরে দাও ভেঙে দাও কৃষ্ণ জানে উরুটা না ভাঙলে দুর্যোধনকে পড়ে থাকতে হবে না আর পড়ে না থাকলে আমার গুরুত্ব বুঝবে কি করে দুর্যোধন পড়ে আছে ভীম তো গদা দিয়ে মেরে উরুটা ভেঙে দিয়েছে ভীম চলে গিয়েছে বাড়ি রাতের অন্ধকারে কৃষ্ণ এসে দুর্যোধনের দেহটা বুকের মধ্যে জড়িয়ে ধরেছে কে আমি কৃষ্ণ সেই তখন তুমি এলে তাহলে আঠেরো দিন আগে আসনি কেন যদি আমি তোমায় আনার জন্য ছুটে গিয়েছিলাম অর্জুনের থেকে আগে তোমার ঘরে গিয়ে উঠেছিলাম তুমি বলেছিলে ঘুম থেকে উঠে যার মুখটা আগে দেখবে তুমি তার দলে যোগ দেবে তুমি আমি গিয়েছি তুমি জানো কিন্তু আমি তোমার মাথার কাছে বসেছিলাম বলে তুমি আমায় দেখতে পাওনি অর্জুন তোমার পায়ের কাছে বসেছিল তুমি যদি সেদিন আমার দলে চলে আসতে কৃষ্ণ আমায় এইভাবে কষ্ট পেতে হতো না কৃষ্ণ দুর্যোধনকে মনে করিয়ে দিচ্ছে দুর্যোধন আজকে তুমি যে কষ্ট পাচ্ছ এ কষ্ট তোমার ন এ কষ্ট আমার আমা আমার বলেই তো আমি ছুটে এসেছি শোনো যেদিন ভরা রাজসভায় কুলের কুলবতী বইয়ের দেহ থেকে তোমরা শাড়িটা টেনে খুলে নিয়েছিলে উপদীর মনের কষ্টটা একবার বুঝে দেখো যে কষ্টটা তোমার এই উরুভঙ্গির কষ্টের থেকে কোনো কম নয় যেদিন পিতামহ ভীষ্ম তোমার প্ররোচনায় তোমার দলে যোগ দিতে গিয়ে অর্জুনের সরসজ্জায় শুয়েছিল একটা একটা তীরের যন্ত্রণা কতখানি একটু অনুভব করো যেদিন পাণ্ডব তোমার কাছে পাঁচটা গ্রাম চাওয়ার জন্য ছুটে গিয়েছিল তুমি চিৎকার করে বলে উঠেছিলে বিনা যুদ্ধে নাহি দেব সুচক্র মেদিনী তারপর যখন পাঁচটা ভাইকে তুমি যতুগৃহে পুড়িয়ে মারার ছল করেছিলে পাঁচটা ভাইয়ের অন্তরের কষ্ট একবার ভেবে দেখো যেদিনকে শিশুপাল তোমার সম্মুখে আমাকে একটা একটা করে অপমানজনক কথা বলছিল একশো পাপ পূর্ণ না হলে তোর গলাটা কাটতে পারবো না ওর মাকে কথা দিয়েছিলাম শিশুপাল যখন আমায় অপমান করছিল সেদিন আমার যন্ত্রণাটা একটু বুঝে দেখো তুমি তো ছিলে সামনে প্রতিবাদ করনি যেদিন তোমার মামা শকুনি নিজের বাবার হাড় থেকে তৈরি পাশা দুটো পাসা দুটো পাসা হ্যাঁ একটা অহংকার একটা বিনাশ এই দুটো পাশার চেলে যুধিষ্ঠিরকে হারিয়ে বনে পাঠিয়েছিল সেদিন যুধিষ্ঠিরের মনের কষ্টটা ভেবে দেখো কবি লিখছেন সবুজ পাতাকে ছিঁড়ে ফুলেতে আগুন তুমি জেলেছ সবুজ পাতাকে ছিঁড়ে ফুলেতে আগুন তুমি চাওয়া না চাওয়ার ভিড়ে স্মৃতিটুকু ব্যথা হয়ে মোর কাছে আসনি তুমিও কি একটু হারুনি তুমি ও কি একটুও হারুনি ভক্তমন্ডলী মায়েরা তাই জীবনে কাউকে কষ্ট দেওয়ার আগে দুবার ভেবে দেখবেন দৃশ্য শত্রু হোক আপনার কষ্ট নয় ভগবানের কাছে বিচারটা জানিয়ে দেবেন এক না একদিন দেখবেন ঠিক তার বিচার সে করে দিয়েছে করবেই হতেই হবে কেন যে সমস্ত মুঘল শাসকগণ মুঘল সম্রাটগণ ভারতবর্ষের মানুষকে এত দুঃখ দিয়েছে এত কষ্ট দিয়েছে এত দেশের সম্পত্তি লুট করেছে এত নারীর সম্ভ্রম হরণ করেছে আজকে তারা কোথায় নেই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে যা ছিল যা আছে যা থাকবে একে নষ্ট করার ক্ষমতা কারোর নেই ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে বাসুদেব দত্ত ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে চলে গিয়েছে কুমুরটুলির ছোটবেলাকার বন্ধু জ্যোতির্ময় পালের বাড়ির দরজায় জ্যোতির্ময় পালের বাড়ির দরজায় গিয়ে জ্যোতির্ময় পালকে ডেকে বলছে জ্যোতির্ময় জ্যোতির্ময় পাল ছুটে এসে দরজাটা খুলে দিয়েছে কিরে বন্ধু আয় বুকে আয় জড়িয়ে ধরলো বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বলে বন্ধু বিপদের দিনে নিজের পকেটের পয়সা খরচ করে যে আপনার উপকার করে ওকে বলে বান্ধব বিপদের দিনে আপনার আত্মার সঙ্গে যার আত্মার মিল হয়ে যায় ওকে বলে আত্মীয় আত্মীয় যখন আপনাকে চরণে নিয়ে যাবে তখন তাকে বলে পরম আত্মীয় আর যে লোকগুলো ছমাসে নমাসে করে আপনার বাড়িতে পোলট্রি মুরগি খেয়ে চলে যায় ওকে বলে কুটুম ওরা আপনার বাড়ির খাবে আবার আপনার বাড়ির দুর্নাম করবে হ্যাঁ এবারে আপনারা ঠিক করবেন কুটুম করবেন না আত্মীয় করবেন হা হা বন্ধু জড়িয়ে ধরেছে আর যে জড়িয়ে ধরলো বলে জানিস তো আমার একটা ঠাকুর চাই এই দেখ বোকার মতো কথা বলছি হ্যাঁ ময়লার কাছে এসে মিষ্টির খলি ঠাকুর নিবি ঠাকুর তো আমি তৈরি করি কি ঠাকুর লাগে দেখ যে ঠাকুরটার পেটটা ভুঁড়ি আছে সুর আছে গণেশ বলে না চলবে না আচ্ছা জিভ করে আছে শিবের বুকে পা তুলে কালি না না চলবে না যে ঠাকুরটা হাতে না বিয়ে হলে বাড়ির দরজা দে আচ্ছা একটা কথা বলুন এই সমস্ত মানে প্রহসনের জন্য সনাতন ধর্মকে মানুষ তো ছোট চোখে দেখে আচ্ছা বলতে পারেন আমায় আপনারা কার্তিকের বউয়ের নাম কি

কার্তিক্তিক দিলে কিচ্ছু হয় না তিনটে বসায় চারটে বসায় কিছুর হবে না কিচ্ছু হবে না বসে কোনো লাভ নেই মনে রাখবেন সব সময়ের জন্য দেব দেবীদেরকে নিয়ে ছাবলামো করলে চলে না হ্যাঁ লোকে বলে কার্তিক পুজোর পর ঠাকুর নাকি জলে ফেলতে নেই কি হবে ঠাকুর জলে ফেললে তোমার ছেলে জলে পড়িয়ে তাহলে কার্তিককে নিয়ে কোথাও বসাবো বলে বট গাছের গোড়ায় বসে দিয়েছে তাহলে কার্তিককে নিয়ে গিয়ে বট গাছের গোড়ায় বসে দিয়েছে আর যখন বৃষ্টি এলো কার্তিকের গায়ে ছাল উঠে চলে গেল তাহলে কি তোমার ছেলের গায়ে ছাল উঠে যাবে হ্যাঁ অসভ্যতা বাদ দাও অসভ্যতা বাদ দাও এসব করলে হবে না যা করতে হবে ভেবেচিন্তে পুজো করবে আমি না বলবো না অবশ্যই করবেন পুজো করবেন তবে যার ভালো লাগবে অন্তর থেকে ভালোবেসে পুজো করবেন হ্যাঁ সরস্বতী পুজোর সময় কোচিং সেন্টারে মেয়েগুলো ঠাকুর আনতে যায় আমার তো গান থাকে তোমাদের এইদিকে হ্যাঁ ওই जिनकी হাট দিয়ে গান থাকে ওই সময় জানো সরস্বতী ঠাকুর আনতে যাচ্ছে এমন মাইক বাজছে যেন মনে হয় সরস্বতী ঠাকুরের আইবুড়ো ভাত ওরা সে কি গান রে বাবা ও আর সাজা মারাত্মক পুজোর থেকে সাজটা বেশি না না এ করলে এ করলে ঈশ্বর প্রাপ্তি হয় না ভগবানকে ভালোবাসতে হয় অন্তর দিয়ে পবিত্রতা দিয়ে ভালোবাসা দিয়ে কোন ঠাকুরটা নিবি বলে যে ঠাকুরটা নেবো ওই ঠাকুরটা বাজারে এখনো আসেনি তুই লিখে নে আমাকে বানিয়ে ও এই কথা বল লিখে নিচ্ছে ঠাকুরটা কেমন জানিস কবু হাসে কবু কাঁদে নাই বাধে হরিবল কবু হাসে াম আমা

ধুলায় গড়া গড়ি যায় রে কখনো বা ধুলাই গড়া গড়ি যাই কখনো বা ধুলাই গড়া গড়ি যায় রে কখনো বা ধুলাই গড়া গড়ি যায় রে রে বলি কখনো ধুলায় গদা গদি যায় রে কখনো বা ধুলায় গাগদি যায় ও কখনো বা ধুলাই গদা গদি যাই রে কখনো বা ধুলাই গড়া গড়ি বাসুদেব দত্ত ওই কথাটা বলা আমার তো পাল বাসুদেব দত্তের দিকে খাদা কলমটা ঘুরিয়ে দিয়েছে তুই বলেছিস কভু হাসে কভু কাঁদে কভু নাচে কভু গড়ে আবার আমি বলছি তুই লেখ কি লেখবো নানা কবুর গড়তে পারবো না রে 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 তুই যাবলবি তাই গড়ে দেবো না কবুর গড়তে পারব না রে গোদে দেবো না রে দেব করতে পারবো না রে ও যে প্রীতি রত অমূল্য ধন হরি হরি বল পারবো না রে প্রীতি রে অমূল্য গৌর করতে পারব না রে গড়তে না বাসুদেব দত্তর সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে জ্যোতির্ময় পালের হাতটা ধরে নিয়ে বলছে বন্ধু কোনো রকম করে কি বানানো যাবে না একটা মাস সময় যদি দেই বলে এক মাস হ্যাঁ এক মাস দিলে বাড়বো বায়না দিয়ে তো মিস্ত্রি চিন্তায় পড়ে গেছে বায়না নিয়ে মালিক তো বাড়ি চলে গেছে এক মাস পরে এসে জিজ্ঞাসা করবে ঠাকুর হলো কি না হ্যাঁ মনে মনে চিন্তা করলো কি করে বানাবো যা বলিয়ে গেল এরকম করে তো বানানো সম্ভব না লোকের মুখে খবর নিয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রত্যেকদিন সকালবেলায় সুরধ্বনি গঙ্গার পাড় ধরে স্নান করতে আসে সুরধনি গঙ্গার জায়গায় আমি খড় মাটি কাদা নিয়ে গিয়ে গঙ্গার পাড়ে বসবো যেমন আসবে আর বানাবো দেখবো আর বানাবো একবার লাইভ পারফরমেন্স তুমি হাসতে হাসতে আসে হাসা বদল হবে কানতে কানতে আসলে কাঁদা বদন হবে নিয়ে গিয়ে বসে পড়ে আর নিয়ে গিয়ে যে বসলো ওই যে সকাল সকালবেলায় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গঙ্গার তীর ধরে স্নান করতে আসছে কোথায় গঙ্গার চলে আর মুখে ভয শ্রীকৃষ্ণ কহশ্রী কৃষ্ণ লহ কৃষ্ণ না রাজ হরি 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 হিও ভহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে ভ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের রাম রে ভ শ্রীকৃষ্ণ রহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে যেশ্রী কৃষ্ণ ভজ ভগ যেশ্রী কৃষ্ণ ভজে যে কৃষ্ণ ভজে সে হ্যাঁ আমার তাল ভগ যে কৃষ্ণ ভজে શેર પ્રાણ રે ભજ શ્રી કૃષ્ણ ભવ શ્રી કૃષ્ણ લહ શ્રી કૃષ્ણ શ્રી કૃષ્ણ ભવ શ્રી કૃષ્ણ લહ શ્રી કૃષ્ણ નામ રે જે બોલે છે পিছন ঘুরে তাকে দেখছে ভক্তগণ কেউ বলছে না কেন ওই ছাড়া বলবো না কেন তোরা কী বলবি আমরা গোবিন্দের থেকে গো নেবো রাধার থেকে রা নেব পাশাপাশি বসিয়ে দেবো আমরা বলবো ভজ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম ভজ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে

ਅਕਵਾਦੁਰੇਂ ਭਗਵਾਨ ਦੀਨ ਗਲ ਹਗੋ ਰੰਗੋ ਜੀਵਨ ਅਕਵਾਦੁਰੇਂ ਦੀਨ ਗਲ ਹਗੋ ਰੰਗੋ আমি হই তা জনা আমার আমি গই রে ভো সে জন আমার হয় আমি হই তাগ সে জনা ভজগরঙ্গ রঙ্গ ল গৌরঙ্গের রামরে ভঙ্গ রঙের নাম যেখানে মিস্ত্রি বসেছিল মহাপ্রভু এক পা দুপা করে বানাবার জন্য মিস্ত্রির কাছে এসে দুটো হাত তুলে দাঁড়িয়েছে আর মহাপ্রভুকে দেখে দেখিতে দেখিতে মিস্ত্রি অচৈতন্য হইল চৈতন্য হইল আপনি আসিয়া গবু আপনি আসিয়া গবু এবার নিজের নিজের গড়িল নিজের মূর্তি নিজে বানাইয়া গৌর ফিরে যায় ঘরে ফিরে যায় ঘরে চেতন পাইয়া সেই মাটির ঠাকুর বুকে জড়ায়ে ধরে মাটির ঠাকুর ঠাকুর নিজে হাতে নিজেকে বানিয়ে দিয়ে মহাপ্রভু ঘরে ফিরে চলে গেছে ঠিক এক মাস পূর্ণ হয়েছে এক মাস পূর্ণ হতে না হতে উনত্রিশ দিন পূর্ণ হতে তিরিশ দিনের দিন সকালবেলায় বাসুদেব দত্ত এসে পড়েছে জ্যোতির্ময় পালের ঘরের দলে যায় এসে দাঁড়িয়ে ডাকছে বন্ধু বন্ধু আমার ঠাকুরটা হয়েছে ছুটে গিয়ে ঘর থেকে মাটির ঠাকুরটা বের করে এনে বাসুদেব দত্তের কোলে জ্যোতির্ময় পাল দিয়ে দিয়েছে কে তুই দরকার নিয়ে থেকে পেলাম এত খবর দেন তোর কি দরকার আম খাচ্ছিস আম গাছের খবর নিয়ে কি হবে আম মিষ্টি কিনা তাই বল হ্যাঁ যার বিয়ে সে সব করিয়ে নিয়েছে পাড়ার লোকদের দিয়ে যে মেয়েটার বিয়ে হয় ও কি কাজ করে নাকি এক জায়গায় বসে থাকে আর পাড়ার লোকে ছুটে বেড়ায় লাইট আসেনি প্যান্ডেল আসেনি মাইক আসেনি হ্যাঁ যার বিয়ে সে সব করিয়ে নিচ্ছে পাড়ার লোকদের দিয়ে না তবে অবশ্য যার বিয়ে সে কি করে কাজ করবে সে তো হাতে মেহেন্দি পরে বসে আছে সম্ভব না কাজ করা না মেহেন্দি দিয়ে যাক ও তো গৌরকে কোলে নিয়ে নিয়েছে গৌরকে কোলে নিয়ে মনে মনে চিন্তা করছে আমাকে আনতে বলেছিল আমি এনেছি এনেছি ভক্তমণ্ডলী ভক্তিমতি এই এই যে আনতে মাটির মাটির কোলে নিয়ে ঘরে যাব আর ঘরে গিয়ে নিজের নিজের স্ত্রীকে দেবো ও যদি জানতে পেরে যায় জ্যান্ত ঠাকুর আনার বদলে মাটির ঠাকুর আনলাম ও আমাকে ঘরে ঢুকতে দেবে না হ্যাঁ বিদ্যাসাগর আমাদের পশ্চিম মেদিনীপুরের লোক জানেন বিদ্যাসাগরের অনেকগুলো ভালো স্বভাবের মধ্যে একটা ভালো স্বভাব ছিল বিদ্যাসাগর খুব ভালো দান ধ্যান করতেন তার সামর্থ্য অনুযায়ী আর বাংলার আরেক কবি ছিল যার নাম মাইকেল মধুসূদন দত্ত মাইকেল নামটা পরে হয়েছে খ্রিস্টান হওয়ার পরে প্রকৃত নামটা ছিল মধুসূদন দত্ত তো এই মধুসূদন দত্ত এত নেশা করতেন মানে এত মদ্যপান করতেন এর জন্য অনেকবার তিনি দেউলিয়া হয়ে গেছেন কোথাও গিয়েছেন টাকা শেষ ফিরে আসতে পারেননি বিদ্যাসাগর টাকা দিয়ে ওনাকে ফিরিয়ে চিঠি লিখে দিয়েছেন বিদ্যাসাগরকে বিদ্যাসাগর টাকা দিয়ে ফিরিয়ে তো এই খবরটা একজন মাতালের কাছে গিয়ে পৌঁছেছে মানে সে মধুসূদন নয় শুধু মাতাল সে গিয়ে বিদ্যাসাগরকে বলছে দেখে ঠাকুর আমাকে দশটা টাকা বলে বিদ্যাসাগর সঙ্গে সঙ্গে বলছে আমি কোনো মাতালকে সাহায্য করি না তুমি যদি মধুসূদন দত্তকে সাহায্য করতে পারো আমাকে পারো না সেও তো মাতাল আমিও মাতাল বিদ্যাসাগর বলছে ভাই তোমাকে আমি দশ টাকা না তোমাকে একশো টাকা তাহলে বলছে একটা মেঘনাথ বধ কাব্য লিখে দেখাও দেখি মাতাল তারপর তুমিও লেখো না তোমাকে হ্যাঁ রামকৃষ্ণ পরবহংসে বলেছিলেন যে বিলে নরেন অনেক শিষ্যকে বলেছেন নরেন মাঝ মাংস খায় বটে কিন্তু নরেনের মনের কাছে তোরা এগোতে পারবি নি তাই জন্য নরেন আমার ভালোবাসার মানুষ হ্যাঁ ভক্তমন্ডলী ভক্তিমতী মায়ের সবসময় জগতের মাটিতে যারা বড় হয়েছে যারা বিখ্যাত দেখবেন তাদের প্রত্যেকের মধ্যে ঐশ্বরিক গুণ ছিল কেননা ঐশ্বরিক গুণ না থাকলে কেউ জগতে বড় হতে পারবে না হ্যাঁ আর নিয়ে গিয়ে সেই গৌড়কে কোলে নিয়ে নিয়েছে আর সেই গৌড়কে কোলে নিয়ে ঠাকা দিয়ে দিয়েছে

চল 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 রে চল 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 চালনে নব দীপ চল রে শিবাঙ্গ রে জয়ৌর গৌর বল গৌরি হরি হরি নব দীপ দাম জালনে চল জল চল জালনে গৌর ஜோ பணவால கௌரவால கௌரவாலட ஜனவால ஜன கௌரவாலே ஜானவால hari wo ne go hari hari